অফার করতে হয় মানুষের।
আমাদের Tunisha Maidan.
Birthday to you.
Please বেচারিকে subscribe করে দিও।
করে দিয়েছি।
জিনিস অর্ডার দিয়েছি, বলছে ভালো।
2 1 go.
Hi guys, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো। আজ হচ্ছে 31st December and আজকে সকালটা খুব তাড়াতাড়ি হয়েছে। এখন বাজে হচ্ছে 5:30। আমি উঠেছি 5টার সময়। 5টার সময় উঠে সব কিছু রেডি হয়ে নিয়েছি, তার কারণ তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ময়দানে সকালবেলার সেই কুয়াশা কুয়াশা কলকাতা দেখার জন্য। মেইনলি হচ্ছে দাদার ছবি তোলার জন্য, আর কিছুই না, নাথিং এলস। আমার খুব দেখার ইচ্ছা ছিল সেই ভোরবেলার মধ্যে কুয়াশার মধ্যে ময়দান, অ্যান্ড সেসবই দেখবো। তোমাদেরকেও আমি সাথে নিয়ে যাচ্ছি। বছরের শেষটা তো ভালো হওয়া উচিত না? অ্যান্ড বাইরেই ব্রেকফাস্ট করবো মেবি। চলো তাহলে আর বেশি কথা না বলে আজকের 31stটা কেমন করে কি কাটাই সারাদিন সেটার জন্য প্লিজ কিপ অন ওয়াচিং। ভোর তো হয়ে গেছে, গাড়িও রেডি, আমরাও রেডি বেরোনোর জন্য। চলো let's go. বাজে হচ্ছে এখন 6:30 আর আমরা এই জাস্ট এসে পৌঁছালাম। দুর্দান্ত লাগছে। Wait, just look at this. এখনো সূর্য ওঠেনি, স্টিল it's look amazing. শুধু ঘোড়া পাচ্ছি না আমি। দেখে মনে হচ্ছে যে আরো একটু আগে আসলে ভালো হতো, তার কারণ অনেকটা কুয়াশা কমে গেছে এখন, কিন্তু অত সকালবেলা আসাটা ইম্পসিবল। তাও আসছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ঘোড়ার কাছে। আমি ঘোড়ার সাথে আমি ছবি তুলব, মানে ভিডিওর জন্য। সব তোমাদের জন্যই করছি, তোমরা সব কিছু ভিডিওতে দেখতে পাবে। তো ট্রাই করছি। দাদা ওই পিছনে কোনো একটা জায়গায় আছে, আমি এখানে গড়ের মাঠে আমি গড়ের মতো ঘুরে বেড়াচ্ছি। এইভাবে আমার 31st শুরু হয়েছে। What is your name?
এটা কি নিয়ে যাই, এরপর ইভির টাইম চলে এলে যখন ওই শালা ব্যাটারির বাইক বিক্রি করবে তখন অত ঝামেলা নেবো না, সোজা এটা কিনে নেবো।
ওই দেখো ওখানে মুন, এই সান উঠে গেছে। মুন না নেশা করে নেশা হয়ে গেছে।
তোর তো অবস্থা খারাপ দেখতে পাচ্ছি।
কোথা থেকে কোথায় চলে এলাম দেখলাম যে ও বাধা আছে কিনা।
ফোনকে ফটো তুলে দেওয়া হচ্ছে, ওকে এমন ফটো তুলে দেওয়া হয়েছে, ওই চোখটা নিয়ে এরকম এরকম করে।
আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে রীতিমতো। দাদা
তোমাদের তুনিশা ময়দানে ঘোরাঘুরি খাচ্ছে অ্যাস্থেটিকের জন্য।
ও রবীন্দ্রনাথকে কবি গুরু।
সকালবেলা খিদে পেয়ে গেছে, এখন আর গুরু গরু সব বেরোবে আমার এখন।
ছবি টবি তোলা হয়ে গেছে, যা করার হয়ে গেছে, ভিডিও ফিডিও যা যা করার সব কিছু করার ডান। এখন হাওয়া দিচ্ছে চূড়ান্ত রকমের, তাও আমি কিছু না পরে আছি, মানে ঠান্ডা লাগবে আমার ভালোভাবে। তো এখন যাবো হচ্ছে ব্রেকফাস্ট করবো আগে, কোথায় করবো এখন আমি ঠিক করে উঠতে পারিনি, কোথাও একটা ভালো জায়গায় করতে হবে, কারণ অনেকক্ষণ ধরে আমার খিদে পেয়েছে। আর ব্যাকগ্রাউন্ডটাতে জাস্ট দুর্দান্ত লাগছে। তো চলো এখন গিয়ে আগে খাই, খেয়ে দে তারপরে বেরোতে হবে। আমরা এখন এসেছি হচ্ছে ব্রেকফাস্ট করতে ফ্লোরিজে, পার্ক স্ট্রিটে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এখানে ব্রেকফাস্ট খাবো, প্ল্যান তো জাস্ট সাডেনলি হয় আমাদের, তাই জন্য ওই জন্য বলি ব্লগটাকে একদম দেখতে দেখতে থাকো। আর আমার দাদা না সত্যি বয়স হয়ে গেছে, ও ও সামনে এসে ও বলছে যে এটাই তো, এটাই তো, এটাই তো, মানে থাক বুঝে গেছি দাদার এজ হয়ে গেছে।
আমি
দাদা খুব সুন্দরভাবে সাজিয়েছে, সেটা আমি দেখাচ্ছি।
ভাই পড়াশোনা করতে বসে, বোন পড়াশোনা করতে বসেছে।
আমার এত খিদে পেয়ে গেছে, আমি এসেই আগে আমি মেনু দেখছি, জানি কি খাবো, তো না দেখলেও চলবে, মুখস্থ হয়ে গেছে আমার। আমাদের ব্রেকফাস্ট অর্ডার দেওয়া হয়ে গেছে। কি কি দিলাম আমরা?
তোর জন্য প্ল্যাটার আর আমার ওই ক্যাপেচিনো আর একটা স্যান্ডউইচ,
হ্যাঁ, ক্যাপাচিনো। তো আমি vegan.
vegan sandwich, Vegan.
আচ্ছা আচ্ছা, তো এটাই এখন অর্ডার করেছি, আপাতত আসুক। খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে পিঙ্ক কালারের বেশ থিম দিয়ে, গাছটাও খুব সুন্দর লাগছে পিঙ্ক পিঙ্ক। কালার ব্রেকফাস্ট চলে এসছে, সামথিং কিছু একটা হবে, কি স্যান্ডউইচ যেন আগেই শুরু করে দিল। অফার করতে হয় মানুষের। আমার ব্রেকফাস্ট চলে এসছে, ব্রেড আছে, লজেস, তো আমার ব্রেকফাস্ট চলে এসছে, এখন খাই। ব্রেড আছে, এটা খোলতো দাদা।
নিয়েছে দাদা, এটা ট্রাই করে দেখি কেমন খেতে। মাশরুম দেওয়া ভেতরে না, ওকে ওকে। আমার এখানে ব্রেড দিয়েছে দুটো, এখানে অমলেট দিয়েছে, সসেস দিয়েছে, এখানে মাশরুম দিয়েছে, টমেটো দিয়েছে, এটা একটা পটেটো
মাশরুম ফ্রাইড।
কিছু একটা হবে, হ্যাম দিয়েছে, ফ্রুটস, বিনস, আর এখানে ওয়াটারমেলন জুস। খুব ভালো লাগে। তো we are done with our breakfast and এখন আমরা যাচ্ছি হচ্ছে শ্যামবাজারে। বাবার জন্য একটা ব্রেকফাস্ট পিক করতে হবে ফেমাস জায়গা থেকে, তো সেটা নেব, দেন বাড়ি যাবো। আবার ব্রেকফাস্ট নেওয়া হয়ে গেছে। দুপুরবেলা ঘুম টুম দিয়ে আবার আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাচ্ছি হচ্ছে কফি হাউসে, আমাদের এখানেই। আমি যাচ্ছি, পায়েল যাচ্ছে, দাদা আসবে, স্ন্যাক্স এইসব টুকটাক খাবো। তো বেশিক্ষণের ব্যাপার নয়, তারপরে একটু আড্ডা ফাড্ডা মেরে তারপরে চলে আসবো। মা টাটা। ওই যে হাঁস, এবার হাঁস, এবার হাঁস। আমার স্কুটি।
মাতারাকে নমস্কার করে উঠছি যাতে 31st আমিও না, কালকে নতুন শুরু করতে হবে।
আমরা চলে এসেছি, এই যে পিছনে হচ্ছে কফি।
Coffee house.
বাহ, দেখো কতদিন বাদে এসছে। ও ভুলে যায় দিন দিন আমাকে।
তুই তো ভুলানো শুরু করেছিলি।
আমাদের ড্রামস অফ হেভেন চলে এসছে ফার্স্ট। আরেকজন।
তো সেটার ভিডিও
হ্যাঁ,
চামচ দিয়ে খেতে পারছি। দেখ, আমি চামচ দিয়ে শুধু চাটছি, খেতে পারছি না।
তাদের সাথে একটা খেয়েছি আমি,
যে এতজনের সাথে আসে না আলাদা।
আমি একবারে তাও ওর সাথে। আর কন্ডিশন, এই ও চামচ দিয়েই খাবে, হাড্ডিটা কেউ চামচ দিয়েই খাবে। হাতটা লাগাও। ক্যাপাচিনো চলে এসছে আমার একটা, আর ওখানে একটা ওর। দাদারটা এখনো, দাদার কোল্ড কফি এখনো এসে পৌঁছায়নি।
বাচ্চারা
এই যে কোল্ড কফি চলে এসছে।
ঘোরা ঘোরা ঘোরা, নিজে একটা ক্যাপুচিনো নাকি একটা অর্ডার দিয়েছে, একটা তেতো কফি। তারপর আমি একটা ভালো জিনিস অর্ডার দিয়েছি, বলছে ভালো।
তুই আয়, সরে আয়, এই নকরামো করে না, বিরক্তিকর।
আমিও প্রচুর ফুটি আছি।
এইটাই আমি দেব। আমাদের বিবিকিউ পিৎজা
করে দিয়েছি। হাই পায়েল।
আমাদের খাওয়া দাওয়া ডান, খুব ভালো করে খেয়েছি। আর এখন নিচে যাবো, নিচে গিয়ে সামনেটা একটা জায়গা আছে, ওখানে একটু বসবো, তারপরে বাড়ি যাবো। আমরা এখন এসছি হচ্ছে শিল্প মেলাতে বাবার জন্য বাদাম কিনতে। লটস অফ কম্বলস। তোমার বিয়েতে কম্বলই গিফট করবো আমি। দাদার থেকে আমি ব্যাগ কিনলাম, ওই যে ব্যাগ।
আর কিছু, আর কিছু?
যা বলবি কিনে দেবে বলেছে।
আজ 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 যা বলবে কিনে দেবে। এই যে যদি তুমি সরোজিনী থেকে আনতে তাহলে কত কমে হয়ে যেত।
ও 80 টাকা ওখানে।
দাদা এখানে কোনো একটা গ্লাস নিতে এসছে, কিছুর একটা।
চায়ের কাপ
মা বলেছে কাপ নিয়ে যেতে।
কিনতে আনলাম, আসলাম বাবার জন্য। ঠিক আছে, আমাদের মেলা ঘোরা নিয়েও নিয়েছি যা যা নেওয়ার, এবার যাই। ইয়া
Happy birthday Santa.
আমাদের সান্টা ক্লজ, এই টুপি আছে। Happy birthday to you Santa Bonu, happy birthday to you Santa Bonu.
একটু আগে আসলাম, আর এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, ওখানে ফিস্ট আছে রাত্রিবেলা, তো ওখানেই আজকে নিউ ইয়ার সেলিব্রেশন হবে। তো চলো যাই। হাই হাই বলো, হাই।
খেতে বসে পড়েছি।
প্লিজ বেচারিকে সাবস্ক্রাইব করে দিও।
বেচারি।
মানে অনেক ভালো কন্টেন্ট বানায়।
আজ হচ্ছে পি রাইস আর চিকেন রয়েছে। খা চুপচাপ দুজনে।
মাঝে মাঝে দেখি, আমাকেও না।
চাটনি, পাঁপড়।
লোকটা কেটে ফেলে দিলে খাওয়া হবে, আর লোকটা কেটে ফেলে।
বাজে এখন 1:14, এই জাস্ট বাড়িতে আসলাম। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থভাবে থেকো, খুশিভাবে, আনন্দভাবে এই বছরটাকে কাটিও। অ্যান্ড এই ব্লগের সাথে সাথে আমি শর্টসও পোস্ট করছি, সেগুলোও পারলে একবার চেক করো তোমরা। তো আমার খুবই শরীর খুবই খারাপ, কিছু বলার নেই আর। যাই হোক, টাটা, বাই বাই। তোমাদের সাথে দেখাচ্ছে খুব তাড়াতাড়ি। Bye bye.